ক্ষতিকর পাঁচ ধরনের মাংস। প্রক্রিয়াজাত মাংস। বেকন, হ্যাম বা সসেজের মতো প্রক্রিয়াজাত মাংস খাওয়া আর ধূমপান করা একই কথা, কারণ তামাক, অ্যালকোহল এবং অ্যাসবেস্টসের সঙ্গে মিলে এমন ক্ষতিকর উপাদান রয়েছে এসব মাংসে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে প্রতিদিন পঞ্চাশ গ্রাম প্রক্রিয়াজাত যে কোনো মাংস অন্ত্রে ক্যান্সারের ঝুঁকি বিশ শতাংশ বাড়িয়ে দেয়। Red meat. W H O red মিটকে অন্ত্র, অগ্নাশয় এবং প্রোস্টেট ক্যান্সারের জন্য দায়ী করেছে। বহু বিশেষজ্ঞের মতে রেড মিটের রং সৃষ্টিতে কার্যকর যৌগ উপাদানটি ক্যান্সারের কারণ হতে পারে। একই উপাদান অন্ত্রের আস্তরণে মারাত্মক ক্ষতি সাধনে যথেষ্ট। প্রতি সপ্তাহে পাঁচশো গ্রামের কম পরিমাণ রেড মিট খাওয়ার মাধ্যমে মানুষ ক্যান্সারের ঝুঁকির দিকে ধাবিত হতে পারে। অ্যান্টিবায়োটিকপূর্ণ মাংস। একবার ব্রিটেনের খামারজাত শূকরের মাংসে মারাত্মক ক্ষতিকর এমআরএসএ মেলে। এতে আতঙ্কিত হয়ে পড়ে ভোক্তা শ্রেণী। এটা এমন এক জাতের ব্যাকটেরিয়া যা অতিমাত্রায় অ্যান্টিবায়োটিক ব্যবহারে বাসা বাঁধে। খামারে এসব প্রাণীকে সুস্থ রাখতে বা মোটা তাজাকরণে হরহামেশা নিয়ন্ত্রণহীন অ্যান্টিবায়োটিক প্রয়োগ করা হয়। ওয়ার্ল্ড ফার্মিংয়ের প্রধান নির্বাহী ফিলিপ লিমবেরি জানান, ইংল্যান্ডের এসব অ্যান্টিবায়োটিকপূর্ণ মাংস বছরে পাঁচ হাজার মানুষের মৃত্যুর কারণ। হটডগ। অতি প্রিয় এ খাবারের ভক্তরা বিস্ময়ে হতবাক হয়ে যাবেন, কারণ বেশ কয়েক ধরনের হটডগে মানব ডিএনএ পাওয়া গেছে। বিশ্বের প্রায় পঁচাত্তরটি নামকরা ব্র্যান্ডের তিনশো পঁয়তাল্লিশ ধরনের হটডগ পরীক্ষা করে মানব ডিএনএর আলামত পেয়েছে the clear food labs. এগুলো পেটে পড়লে চুল ও নখ পড়ার মতো সমস্যা দেখা দেয়। পোলট্রি। সুপারশপ বা মুরগির দোকানে খামারের কাটা বা জীবন্ত মুরগি রাখা হয়। ইউকের ফুড স্ট্যান্ডার্ড এজেন্সি দু হাজার চোদ্দ ও দু হাজার পনেরো সালের মধ্যে বিভিন্ন উৎস থেকে চার হাজার মুরগির নমুনা সংগ্রহ করে। এদের তিন চতুর্থাংশের মাংসে বিষাক্ত জীবাণুর উপস্থিতি পাওয়া যায়। ওই গবেষণায় বলা হয়, তিয়াত্তর শতাংশ পোলট্রি খাবারে বিষাক্ত ক্যাম্পিপাইলোব্যাক্টার গোত্রের জীবাণুর উপস্থিতি রয়েছে। এদের খাদ্যে মারাত্মক বিষক্রিয়ার দাবি থাকে। রকম তথ্যবহুল নানা রকম ভিডিও পেতে গেলে আমাদের সুখ অসুখ চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আপনাদের পাশে থাকার সুযোগ করে দিন। ধন্যবাদ।